ও যুবক বাবা, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে না নাই? তোমার মতো জেনারেল লাইনের মানুষ এই বাজারে ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসেনি? আল্লাহ বিবেক দিছে, বেইমানি করিস না রে বাবা, বল তোর কপালে কার অভিশাপ লাগছে, তুই কেন নামাজ পড়তে পারো না? মনটাকে প্রশ্ন করো রে মন, তোমার মতো জেনারেল লাইনের যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো কৃষি কাজ করে, নামাজ পড়ে, doctor, professor, engineer, RAB, army, police, B D R এর চাকরি করে, নামাজি আছে না নাই? তুমি কেন পারো না রে বাবা? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছ? পারলে প্রমাণ দাও, আমি আল্লাহকে বাদ দিয়ে দেই। যদি বলতে পারো কোরআনে ভুল আছে, প্রমাণ দাও, এখন আমি আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব, দাড়িটা এখন কেটে ফেলবো, টুপি ফালায়া দিব। কারণ আমগো যত সাহসী আর নির্ভরতার ভরসা, যত কথা বলি সব হলো মূলে আমগো দলিল কোরআন। সেই কোরআনেই যদি ভেজাল হয় তাহলে প্রমাণ হয়ে যাবে ইসলামেও ভেজাল আছে। কিন্তু দেড় হাজার বছর পর্যন্ত কোন বেঈমান, কোন নাস্তিক, কোন মুরতাদ আল্লাহর কোরআনে একটা ভুল বের করতে পারে নাই, একটা ভেজাল, একটা সন্দেহ বের করতে পারে নাই। প্রমাণ হয়ে গেল আল্লাহর কোরআন সত্য, ইসলাম সত্য। যারা মানবে তারাও দুনিয়াতে সততার সাথেই বাঁচবে। ও আল্লাহর বান্দারা, আমি স্কুলে পড়তে নিষেধ করি না, কলেজে পড়তে নিষেধ করি না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, যাই করো, আল্লাহর মোহাব্বত আর ভয় নিয়ে সমাজের ভিতরে বিচরণ করো। এরে আমার আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। নাই? মাইকের আওয়াজ যারা শুনবেন, আম্মা জান বলেন, আপনি কেন নামাজি হতে পারেন না? আপনি কেন মার্কেটে মার্কেটে দৌড়াচ্ছেন? আপনি কি ভয় পান না আপনার সন্তানগুলো ক্রমান্বয়ে খারাপ হতে চলছে? কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাপ ভালো হলেই সন্তান ভালো হবে। দুনিয়া কিছুই না রে যুবক।
চোখের সামনে শুধু লাশ আর লাশ। তাকাইয়া দেখো না, দশতলা বিল্ডিং দাঁড়ানো, কিন্তু বিল্ডিংওয়ালা জঙ্গলে দৌড়ায়। তাকাইয়া কি দেখো না, ব্যাংকে কোটি কোটি টাকা জমা, জীবনে খাওয়ার কোনো চেক বই আর হাতে নাই। এই বাড়ি আর এই টাকার বাহাদুরি করে লাভ কি? এর থেকে রিক্সা চালায় খাওয়া ভালো। চোখের সামনে দেখতেছো কই সম্মান? আর উলামায়ে কেরাম যাদের কাছে কোরআন আছে, আদর্শ আছে, মদিনার এদের সম্মান কত? কারণ এই সম্মান টাকা দিয়া কেনে নাই, এ সম্মানকে দিছেন। আর জোরে বলেন, ভালো করে বুঝো, টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে পায় ফুলের মালা, ফাইনালে জুতার মালা। মিথ্যা বলছি? টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনাল। আর আল্লাহর দেওয়া সম্মান যদি নিতে পারো, দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। টাকা দিয়ে সম্মান কিনবা না আল্লাহর দেওয়াটা নিবা? আল্লাহর দেওয়া সম্মান নিলে তোমার সম্মান কেউ কেড়ে নিতে পারবে না। আল্লাহর দেওয়া সম্মান যদি চাও, মানুষের ভালোবাসা দাও। মানুষের কথা কয় না, চোখের দ্বারা ক্ষতি করো না, হাতের দ্বারা কোনো মানুষের ক্ষতি করবা না, জবানের দ্বারা কারো ক্ষতি করবা না। মানুষের আদর করো, ভালোবাসা দাও, কল্যাণের পথে আগাও। এই মানুষ যদি ভালোবাসা দেয়, এ ভালোবাসা মরার পরেও থাকবে। আর যদি অস্ত্র ঠেকাইয়া, ভয় দেখাইয়া, টাকার লোভ দেখাইয়া সম্মান নিতে চাও, তাহলে টাকা যতদিন আছে সম্মান আছে, এক পর্যায়ে থাকবে না, তুমিও থাকবা না। কি আর আপনারাও কি টাকা দিয়ে সম্মান বিক্রি করবেন? হ্যাঁ, ভোটের আগের রাত্রে টাকা খাবেন আর সম্মান বিক্রি করবেন। ভোটের আগের রাতে টাকা খাবেন যারা নিয়ত করছেন, আপনারা ফাঁকে গিয়া বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানাও খাইয়েন না, লাজ লজ্জা তো আর হবে না। আল্লাহ হেদায়াত দান করুন। আপনি একটা ভোট দিবেন, এটা তো আমানত, টাকার বিনিময়ে কেন?
এই টাকার বিনিময়ে যে ভোট দিছেন, এই জন্য আপনার কপালে যারে দিছেন হেও শান্তি দেয় না, আল্লাহও দেয় না। কারণ আপনার উদ্দেশ্য খারাপ, হেগো উদ্দেশ্য কি খারাপ, সিস্টেমই খারাপ। এই জন্য আপনার কপালেও জুতার বাড়ি, এগো কপালেও জুতার বাড়ি, কেউ শান্তিতে থাকে না। কথা বুঝেন নাই? কারণ আপনি যদি এখন কারো থেকে টাকা খান, সে আবার চেয়ারে বইয়া আপনার কপালের বরাদ্দটা খাবে, এটাই তো নিয়ম। নাইলে হে কি খাবে? হ্যাঁ, বাড়ি বিক্রি করে আপনারে খাওয়াইছে, এখন আপনারটা সে খাবে না, এটাই তো নিয়ম। আপনি টাকা খাওয়া বাদ দেন, দেখবেন বরাদ্দ টাইম মতো আপনার কাছে চলে আসবে। বলবেন ভাই টাকা দেওয়া লাগবে না, তুমি আমগো পিছে যেই সময় দিয়ে ঘোরো, এই সময় মসজিদে গিয়া সেজদা কইরা ভোর রাইতে কান্দো, আল্লাহ কবুল করলে হয়ে যাবে। কি প্রার্থী আছে দশজন, সবাই কি এমপি হবে না? আল্লাহ যাকে কবুল করবেন সে হবে, কেউ হবে কেউ হবে না। তার মানে আল্লাহর কাছে এই দোয়াই করা, আল্লাহ যার দ্বারা দেশের উপকার হবে, জনগণের উপকার হবে, ইসলামের উপকার হবে, তাকে কবুল করে নাও। ভাইরা আমার, আল্লাহর মোহাব্বত নিয়ে সামনে আগাও, আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য আল্লাহর প্রিয় গোলাম সত্যবাদী যারা তাদের বন্ধু হইয়া চলো। বয়ান তো সারা রাত করলেও বলবে হয় নাই, আগামীকালকেও বয়ান শোনাও। কি লাভ হবে যদি নামাজের মুসাল্লা খালি হয়ে যায়? বয়ান শুনে কি লাভ হবে যদি সারা রাত বাসায় গিয়া মোবাইলে জেনা করো? চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। সারা রাত মোবাইলে তাকায় তাকায় গুনাহ আর জেনা চলে জবানের, অন্তরের, চোখের। কি লাভ হবে বয়ান শুনে যদি ব্যবসায় বৈশা মানুষের সাথে ভেজাল করে? অতএব আল্লাহর ভয় অন্তরে জমা করো। কেউ দেখে না, কেউ জানে না, আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ জানেন। অতএব দুনিয়ার কাউকে কি করি না করি কেউ দেখবে না, আল্লাহ দেখবেন। ওই ভয়টা জমা করিয়া ব্যবসার লাইনে সততার সাথে চলো, নামাজটাও সততার সাথে পড়ো, দুনিয়ার মানুষকে সততার সাথে ভালোবাসো, জীবনে গুনাহ যা করেছো আল্লাহর কাছে ভয় জমা করে তওবা করো। ও আমার যুবক, আল্লাহর কাছে তওবা করো, মনে মনে বলো, হে মালিক, জীবনে কত গুনাহ করেছি, গুনার খবর আমার আপনজন কেউ জানে না। ও আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আজকে তওবা করতে চাই। আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া ব্যবসা করে, চাকরি করে, লেখাপড়া করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে তৈরি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়ে চলবো, শিক্ষকের দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে রসুলের আদর্শ মেনে চলবো। ব্যবসা করো, নামাজ ছাড়িও না, লেখাপড়া করো, নামাজ আদায় করো, মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, নামাজ পড়ো, যা সব করো, সব কাজে বরকত বেড়ে যাবে। তুমি চাকরি করো, বাধা নাই, আল্লাহর হুকুম মতো নামাজ আদায় করো, দেখবা চাকরির মধ্যে বরকত বেড়ে যাবে। ব্যবসা করো, বাধা নাই, আল্লাহর হুকুম মতো পাঁচ বেলার নামাজ আদায় করে ব্যবসায় নেমে যাও, আল্লাহ পাক তোমার রাস্তা আসান করে দিবেন। তোমার সন্তানরাও ভবিষ্যতে আদর্শ মানুষ হবে, মানুষের দোয়া পাবে। আল্লাহর কাছে তওবার দরজা খোলা। জীবনে যত অপরাধ করেছো রে বান্দা, অন্তর দিয়া তওবা করে নাও, মরিয়া গেল আর গুনার কাছেও যাব না। তবে সবার কপালে তওবা নসিব হবে না, কারণ আমার রসুলের বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পড়ে নাই, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জানি না ওমরের কপাল নিয়ে ময়দানে কারা বসছেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করে নাও। মরিয়া গেল নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, আলেম ওলামাদের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি অন্তরে যদি তওবা করো, সাথে সাথে আমার আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ আমাদের তওবাওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহ মুক্ত জিন্দেগি দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. يا حي يا حليم يا عزيز يا كريم، بحق إياك نعبد وإياك نستعين. রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির।
কুদরতের নজর দিয়া তাকায় দেখেন ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত যুবক, কত ছাত্র, মা বোনেরা আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরজায় আসছি, তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, হেদায়াতের দৌলত আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন। যারা ব্যবসা করে, চাকরি করে, কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, মুখালিফের মুআফিক বানায় দেন আল্লাহ। জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে তাকওয়া দান করেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের এক বানায় দেন। আয় আল্লাহ, উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে সবাইকে হেফাজত করেন, দিলের নেক আশা পূরণ করে দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, মিথ্যা মামলায় যারা আছে সবাইকে মুক্তির ব্যবস্থা করে দেন, পেরেশানি দূর করে দেন, প্রত্যেকের সন্তানকে আদবওয়ালা বানায় দেন, ছাত্রদের আদবওয়ালা বানায় দেন, বেয়াদবির থেকে হেফাজত করেন। আমরা যারা হাত তুলেছি, আমরা এখানে জানি না কারা ইয়াতীম, বাবাও নাই, অনেকের মাও নাই। মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, দিনের কাজ আপনি বরকতের সাথে কবুল করে নেন, এলিম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রব বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, ওস্তাদ ছাত্র মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশকে হেফাজত করেন, মুসলমানের ইমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আল্লাহ, নবীজির মোহাব্বতে দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দোয়া কবুল করে নেন। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.